ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ষষ্ঠ অধ্যায় রেখা কোণ ত্রিভুজ এই অধ্যায় থেকে অনুশীলনের আরও একটি উপপাদ্য আমরা সলভ করব। তো আজকে আমরা 10 নম্বর উপপাদ্যটা সলভ করব। সেটা হচ্ছে প্রমাণ করো যে সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটি পরস্পর সমান। অর্থাৎ একটা সমবাহু ত্রিভুজ যদি আমরা আঁকি, তার যে তিনটা মধ্যমা পাবো আমরা ওই তিনটা মধ্যমা এখানে আমাকে সমান দেখাতে বলছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সলিউশন শুরু করে দিই। সলিউশনের শুরুতে আমরা প্রথমে কি করি, যেহেতু উপপাদ্য তার মানে আমি বলে দিচ্ছি যে সাধারণ নির্বাচন লেখার দরকার নেই, প্রথমে আমরা বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচন লেখার আগে আমি চিত্রটা অঙ্কন করে নিই, এখানে একটু জায়গা ফাঁকা রেখে, কেননা চিত্র থেকে আমি এখানে কাজটা বলে দিব, কেননা আমরা উপপাদ্য কোনোদিন মুখস্থ করতে যাব না। তো অধিকাংশই যারা মুখস্থ করে তাদের ক্ষেত্রে কিন্তু অবস্থা খারাপ হওয়ার কথা পরীক্ষার হলে, কেননা একটু আমাদের মান চেঞ্জ করে দেওয়া থাকবে, সেক্ষেত্রে কিন্তু অনেকেই ঝামেলার মধ্যে পড়বে। এই জন্য বুঝে বুঝে উপপাদ্যগুলো করতে হবে। এই জন্য আমি জাস্ট প্র্যাকটিক্যালি এই বিষয়গুলো দেখানোর জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো তৈরি করতেছি। তো প্রথমে আমি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করে নিই। যে মনে করেন এটা একটা আমার সমবাহু ত্রিভুজ, যা ত্রিভুজটার নাম দিলাম আমি ABC। ওকে, এই সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটি, এখানে মধ্যমা আমাকে অঙ্কন করতে হবে, অর্থাৎ এই শীর্ষ বিন্দু থেকে এর বিপরীত বাহুর মধ্যবিন্দু আমরা যোগ করে দেবো, অর্থাৎ বিসি এর মধ্যবিন্দু আমি ধরলাম যে ডি, তার মানে এডি যোগ করি, এটা একটা এডিটা হচ্ছে এই ত্রিভুজের একটা মধ্যমা। সেমভাবে এসি এর মধ্যবিন্দু আমি মনে করেন যে এইটা পাইলাম, এটাকে আমি দিলাম ই, তো এখন বি আর ই যোগ করলে এটা আরেকটা মধ্যমা পাবো। সেমভাবে এবি এর মধ্যবিন্দু আমি মনে করলাম এই বিন্দুটা, এটাকে দিলাম আমি এফ বিন্দু, এখন সি আর এফ যোগ করি, অর্থাৎ এটা কিন্তু এখানে এর সাথে মিলে যাবে। ওকে, এখানে কিন্তু সবাই তিনটা বিন্দুই একত্রে মিলিত হবে। ওকে, তিনটা রেখে একটা বিন্দুতে মিলিত হয়ে যাবে। তো আমি এখানে হাতে কলমে করলাম, কলম দিয়ে জাস্ট একটু করলাম, এজন্য আর কি এখানে মিলে নেই। আপনার পেন্সিল কম্পাসের সাহায্যে যখন করবেন তখন অবশ্যই মিলে যাবে। ওকে, তো এখন আমাকে প্রমাণ করতে হবে যে এখানকার এডি বাহু আর এখানকার বিই বাহু আর এখানকার সিএফ বাহু, অর্থাৎ এই মধ্যমা তিনটা পরস্পর সমান। তাহলে আমরা এই চিত্র থেকে আমরা একটু বলে দিতে পারি এখানে যে প্রথমে কি করছি, মনে করছি কি করছি যে ত্রিভুজ ABC একটি সমবাহু, মনে করি ত্রিভুজ ABC সমবাহু। ওকে, তো যদি এ সমবাহু হয় তাহলে আমরা বলতে পারি যার এবি বাহু সমান বিসি বাহু সমান সিএ বাহু, এটা আমরা বলতেই পারি। তারপরে আমরা কি করব, যে এই ত্রিভুজের আমাদের তিনটা মধ্যমার কথা বলছিলাম আমরা, তাই না? অর্থাৎ আমরা বলতে পারি যে বিসি এর মধ্যবিন্দু ডি, অর্থাৎ মধ্যবিন্দুগুলো আমরা পরে যোগ করে দিলে তো আমরা মধ্যমা পাচ্ছি, তাই না? তাহলে আমরা বলতে পারি যে এ বি, বিসি ও সি এ বাহুর মধ্যবিন্দু যথাক্রমে আমরা বলতে পারি। যথাক্রমে কি কি আছে, এবি বাহুর মধ্যবিন্দু আমরা নিয়েছিলাম এফ, বিসি বাহুর মধ্যবিন্দু আমরা নিয়েছিলাম ডি, ও সি এ বাহুর মধ্যবিন্দু হচ্ছে আমাদের ই। ওকে, মধ্যবিন্দু সমূহ যথাক্রমে হচ্ছে আমাদের এত। এখন আমরা মধ্যবিন্দুগুলো যোগ করে দিব, অর্থাৎ এখন কি করব আমরা, এডি, তারপরে এডি, এওডি, তারপরে হচ্ছে আমাদের সিওএফ, এরপরে হচ্ছে আমাদের বি আর ই, বিওই যোগ করি। তাহলে যখন আমরা যোগ করলাম তাহলে আমরা কি পেলাম যে এখানে এডি, বিই ও সিএফ তিনটি মধ্যমা পাই। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে, প্রমাণ আমরা কি করব, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে যে এডি সমান বিই সমান হচ্ছে আমাদের সিএফ, অর্থাৎ এই মধ্যমা তিনটি আমাদের সমান দেখাতে হবে। ওকে, এটাই আমাদের প্রমাণ ছিল। ওকে, তো চলুন আমরা এখন প্রমাণের দিকে যাব। এতক্ষণ আমরা বিশেষ নির্বাচন লিখে নিলাম। ওকে, তো প্রমাণ আমরা শুরু করব। প্রমাণের শুরুতে আমি ধাপ একে কাজ করব এখন। তো ধাপ একে আমরা কীভাবে কাজ করব দেখেন, এই প্রমাণটা আমরা কি করব, যেহেতু আমাদের মধ্যমাগুলো সমান দেখাতে বলছে, তো মধ্যমা রিলেটেড আমার ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। অর্থাৎ মধ্যমা রিলেটেড দুইটা করে ত্রিভুজ নিয়ে আমরা কাজ করবো। ওই দুইটা ত্রিভুজ সর্বসম দেখাতে পারলে আমরা দুইটা বাহু, এখানে দুইটা মধ্যমা আমাদের প্রায় সমান হয়ে যাবে। ওকে, পরে আবার দুইটা ত্রিভুজ নিয়ে আমরা কাজ করব, আর দুইটা মধ্যমা যদি আমরা সমান দেখাতে পারি, যার মধ্যে দুইজনের কমন একটা মধ্যমা থাকবে, ওই রিলেশন থেকে আমরা তিনটাকে সমান দেখাতে পারবো। ওকে, তো প্রথমে আমি মনে করেন যে BCE এটা একটা ত্রিভুজ নিলাম, যার মধ্যে বিই মধ্যমা আছে। দেখেন আমি এমনভাবে ত্রিভুজ নিব যেন ওই মধ্যমা থাকে। একটা আমি বিসিই ত্রিভুজ আর একটা বিসিএফ ত্রিভুজ নিতে পারি। এখানেও আমার সিএফ মধ্যমা আর এখানকার বিই মধ্যমা। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ বিসিই ও ত্রিভুজ বিসিএফ এ। ওকে, এই দুটি ত্রিভুজ হতে আমরা কি পাই, এখানকার বিএফ বাহু অর্থাৎ বিসিএফ ত্রিভুজের বিএফ বাহু, আচ্ছা আমরা তো আগে বিসিই ত্রিভুজ নিচ্ছি তাই না, তাহলে বিসিই ত্রিভুজের ক্ষেত্রে আসি। তাহলে এখানকার সিই বাহু, বিসিই ত্রিভুজের সিই বাহু আর এই বিসিএফ ত্রিভুজের বিএফ বাহু সমান। ওকে, বিএফ বাহু সমান। এটা কেন সমান হলো আমরা বলে দিব যে ই আর এফ হচ্ছে আমাদের কার মধ্যবিন্দু, এবি বাহু আর এসি এর মধ্যবিন্দু। অথবা আমরা না বলে দিই, এটা না বলে আমরা বলতে পারি যে সমান সমান বাহুর অর্ধেক। যেহেতু আমরা বলতে পারি যে সমান সমান বাহুর অর্ধেক, যেহেতু দুইজনেই সমান সমান বাহুর অর্ধেক, এ বাহুটাও যত আছে, এবি বাহু যতটুকু, এসি বাহুও ততটুকু, তো এটা তো সমান সমান বাহু, সমান সমান বাহুর অর্ধেক না, মধ্যবিন্দু যেহেতু তার মানে অর্ধেক অবশ্যই সমান হবে। ওকে, এখন আমরা বলতে পারি এই ত্রিভুজের বিসি বাহু, এই বিসিই ত্রিভুজের বিসি বাহু আর বিসিএফ ত্রিভুজের বিসি বাহু, অর্থাৎ দুইটা ত্রিভুজের এই সাধারণ বাহু হচ্ছে আমাদের বিসি, তার মানে আমরা বলতে পারি বিসি ইকুয়াল বিসি, এটা আমরা বলবো সাধারণ বাহু, সাধারণ বাহু। ওকে, ব্যাস বলে দিলাম। এরপরে আমরা একজোড়া কোণ সমান দেখাবো, কেননা এর বাইরে আর আমরা কিছু দেখাতে পারছি না। এবং বিসিই ত্রিভুজের এই সি কোণ ইকুয়াল বিসিএফ ত্রিভুজের বি কোণ অবশ্যই সমান। কেন সমান? কেননা আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ সমান, যেহেতু সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ সমান, প্রত্যেক কোণ কি হয়? সমান হয়, যার কারণে আমাদের বি কোণ আর সি কোণ আমাদের পরস্পর সমান হয়ে গেছে। ওকে, ব্যাস, যেহেতু তিন জোড়া আমরা সমান দেখাতে পারছি, এখানে দুই জোড়া বাহু আর এক জোড়া কোণ, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজটা এই দুটো ত্রিভুজ সর্বসম, অর্থাৎ বিসিই সর্বসম ত্রিভুজ বিসিএফ। এটা সর্বসম কোন উপপাদ্য অনুযায়ী হয়েছে এটা আপনারা নিজে থেকে বলতে পারবেন, আমি এগুলো আর সাইড নোট দেওয়ার দরকার নেই, কারণ এখানে বাহু বাহু কোণ বাহু উপপাদ্য অনুসারে সর্বসম হয়ে গেছে। ওকে, তো সর্বসম হলে আমি এখন যে কোনো কিছু সমান দেখাতে পারি। এখন বিসিই ত্রিভুজের বিই বাহু আর বিসিএফ ত্রিভুজের সিএফ বাহু সমান দেখাতে পারি, অর্থাৎ বিই সমান সিএফ। তো দেখেন এখানে আমার দুইটা মধ্যমা আমার সমান হয়ে গেল। এখন আর দুইটা মধ্যমা, অর্থাৎ এই দুইটা মধ্যমার সাথে আর দুইটা আমরা যে মধ্যমা নেব, যার মধ্যে এই দুইটার একটা মধ্যমা আমার কমন রাখতে হবে। তো কমন রাখতে গেলে আমাকে সেইভাবে কাজটা করতে হবে, এখন আমাকে ওইভাবে ত্রিভুজ দুইটা নিতে হবে। ওকে, তো আমি এখন কি কাজ করতে পারি, এখন আমরা আবার বলবো, অথবা আপনারা অনুরূপভাবে বলতে পারেন, সমস্যা নেই, আমি এখানে করেই দেখাবো আবার। এখন আমরা ত্রিভুজ এবিডি, এবিডি ভিলিয়ার্স আবার না, দক্ষিণ আফ্রিকার প্লেয়ার না, ক্রিকেটার না আবার। তো ত্রিভুজ এবিডি, দেখেন এখানে এডি মধ্যমাটা আছে বিধে আমি এবিডি এই রিলেটেড ত্রিভুজটা নিলাম। তো এবিডি আর ত্রিভুজ আমি মনে করেন এবিই, এবিডি আর এবিই ওই রিলেটেড আমি ত্রিভুজ নিই। তো ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ এবিই নিলাম। ওকে, এই দুটো ত্রিভুজতে আমরা কি কি পাবো দেখেন, এই দুটো ত্রিভুজতে আমরা পাবো এই ত্রিভুজের বিডি বাহু, অর্থাৎ এবিডি ত্রিভুজের বিডি বাহু আর এবিই ত্রিভুজের এই বাহু সমান। তার মানে আমরা বলতে পারি যে বিডি ইকুয়াল এই। কেন এটা সমান হলো? ওই যে আমি আগেই বলে দিয়েছি সমান সমান বাহুর অর্ধেক যেহেতু, তো ওই সাইড নোটটা এখানে দিয়ে দিবেন। ওকে, আমি আর লিখতেছি না। সেমভাবে আমরা এখানে বলতে পারি যে এবিডি আর এবিই দুইটা ত্রিভুজেরই সাধারণ বাহু হচ্ছে আমাদের এবি, তার মানে আমরা বলতে পারি এবি ইকুয়াল এবি। এটা কি বাহু? সাধারণ বাহু, অবশ্যই সাইড নোট দিবেন।
সাধারণ বাহু, এবং এক জোড়া আমি কোণ এখানে সমান দেখাবো, অর্থাৎ ABD ত্রিভুজের বি কোণ সমান ABE ত্রিভুজের এ কোণ, এই দুটো কোণ পরস্পর সমান। কেন? ওই যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ, অর্থাৎ সমবাহু ত্রিভুজের যে প্রত্যেক কোণ সমান, এটা আমরা সাইড নোট এখানে দিয়ে দিব। তো যেহেতু আমার এখানে তিন জোড়া সমান হয়ে গেছে, সেহেতু বাহু কোণ বাহু উপপাদ্য অনুসারে আমরা বলতে পারি যে ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ABE, অর্থাৎ এই দুটো ত্রিভুজ আমার সর্বসম হয়ে গেল। যেহেতু ত্রিভুজ দুটো আমার সর্বসম হয়ে গেল, দেখেন দেখি আমি এখন কী কাজ করতে পারি যে ABD ত্রিভুজের AD বাহু আর ABE ত্রিভুজের BE বাহু আমি সমান দেখাতে পারি কিনা? অবশ্যই পারি, কেননা ত্রিভুজ দুটো যেহেতু সর্বসম, তার মানে আমরা বলতে পারি AD equal BE। তো এখন দেখেন এই 1 আর 2 নম্বর ধাপে, 1 নম্বর ধাপে আমরা BE আর CF আমি সমান পেলাম, এখানে আবার AD এর সাথে BE সমান পেলাম, তার মানে BE সমান CF, এখানে আবার BE সমান AD, তার মানে অবশ্যই এরা তিনজন কী হবে সমান হবে। তাহলে 3 নম্বর ধাপে আমরা বলতে পারি 1 ও 2 হতে, 1 ও 2 নং ধাপ হতে আমরা কি পাই যে AD equal BE, এখানে AD equal BE আর BE equal আবার CF, তার মানে BE equal CF। ওকে, তো যেহেতু তিনজনেই আমার সমান হয়ে গেছে, তো এই তিনটাই তো আমার সমান পরস্পর দেখাতে হবে, তাই না? তাহলে এই যে মধ্যমা তিনটা পরস্পর সমান হয়ে গেছে, তো এটাই হচ্ছে আমাদের সেই প্রমাণ। আশা করি বুঝতে পারছি। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।